এই ভারতে বসে যে দালাল আছে, ফেসিস্টরা আছে, যত ষড়যন্ত্র করুক না কেন কখনোই কিছু করতে পারবে না। কারণ হাসিনার পক্ষে সবাই ছিল, আর তারা বাংলাদেশের পক্ষে ছিল না, যার কারণে তাদেরকে পালাই যেতে হয়েছে। সর্বশেষ কথা, আমি হয়তো আপনাদের কারো ভাতিজা, আমি আপনাদের কারো ছোট ভাই, আমি আপনাদের কারো সন্তান তুল্য, আমি আপনাদের কারো নাতির বয়সের, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা দয়া করে এমন রাজনীতি করবেন যে রাজনীতি করলে ক্ষমতায় না থাকলেও যেন পালাই যাইতে না হয়। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমাদের ছাপ্পান্ন হাজার এই যে বর্গমাইল, এক লক্ষ সাতচল্লিশ হাজার এই যে কিলোমিটারের আমাদের যে বাংলাদেশ রয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা গ্রামে আপনাদের মাধ্যমেই দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী, বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলরের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। হাসানাত ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। এখন আপনাদের মাঝে বক্তব্য দিবেন এবং যারা এখানে আসছেন, আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন, আমরা সবাই তাদের প্রতি কৃতজ্ঞ। এখন আপনাদের মাঝে বক্তব্য দিবেন বাংলার সূর্য সন্তান, স্বাধীন বাংলার মহানায়ক এবং যিনি অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে ছাত্র জনতা সবাইকে তর্জনী আঙ্গুলের মাধ্যমে ঐক্যবদ্ধ করেছে, জুলাই আগস্টের এই নতুন স্বাধীন বাংলার অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যিনি হামলা মামলা হত্যাকাণ্ড নির্যাতন আর বুকের তাজা রক্ত দিয়ে এই নতুন বাংলা আমাদের মাঝে এনেছেন, সেই ত্যাগী নেতা জনাব সারজিস আলম সাধারণ।
ক্যামেরাটা সোজা রাখ।
পুরো আমরা যাদেরকে বলি সেই জনপ্রতিনিধিদের একটি পুরো এখানে রয়েছে, অর্থাৎ যাদেরকে বলি সেই জনপ্রতিনিধিদের একটি পুরো এখানে রয়েছে, অর্থাৎ এটি আসলে একটি বাংলাদেশের মানচিত্র। হাসনাত একটু আগে একটি কথা বলেছে যে নতুন বাংলাদেশ আসলে আমরা যেভাবে চাই, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে আপনাদেরকে শুধু একটি কথাই বলি, নতুন বাংলাদেশের তরুণ প্রজন্ম যেই স্বপ্নকে সামনে রেখে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় লেভেলের স্টুডেন্টরা এভাবে জীবন দিয়ে গেল, ফ্যাসিস্ট বিরোধী সকল শক্তি ঐক্যবদ্ধভাবে রক্ত দিয়ে গেল, সেই নতুন বাংলাদেশের প্রত্যাশা হচ্ছে আমরা এখন থেকে আর কোনো ব্যক্তি হব না, আমাদের সকল কিছু হবে দেশের জন্য, দেশের মানুষের জন্য।
এখানের কাউকে সার্জিসের হওয়ার প্রয়োজন নেই, হাসনাতের হওয়ার প্রয়োজন নেই, নাসিরের হওয়ার প্রয়োজন নেই, ফুয়াদের হওয়ার প্রয়োজন নেই। আপনারা যদি দেশের এবং দেশের মানুষের জন্য হয়, আমরা আপনাদের জন্য কুরবানি হয়ে যাব। বাংলাদেশের মানুষ বিগত ষোলো বছরে যে অন্যায়, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে, আমরা বিশ্বাস করি আপনাদের ভিতরে ওই গার্ডস আছে, ওই সাহস আছে, ওই নৈতিকতা আছে বলে আপনারা এই চব্বিশের যোদ্ধাদের সামনে এসে বসেছেন। আমরা বিশ্বাস করি এই চব্বিশের অভ্যুত্থানে আপনাদের অবস্থান ফ্যাসিস্ট বিরোধী ছিল, অথবা আমাদের সাথে আপনারা রাজপথে ছিলেন বলে আজকে আমাদের সাথে চোখে চোখ রেখে আপনারা বসতে পেরেছেন। সেই জায়গা থেকে আগামী বাংলাদেশের তরুণ প্রজন্ম যেটি চায় যে আমরা আর দল কানা হব না, আমরা আর ব্যক্তি কানা হব না, আমরা কোনো গোষ্ঠীর স্বার্থ উদ্ধার করব না, আমরা নতুন এমন একটি স্বপ্ন দেখব, এমন একটি স্বপ্নের সারথি হব যেখানে আমরা জনগণের কাছে যাব, জনগণের কথা শুনবো, জনগণের কাছে জবাবদিহি করার মানসিকতা থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত হওয়ার মতো যোগ্যতা আমাদের থাকবে। ফুয়াদ ভাই এখানে কথা বলে গিয়েছেন, তার কথাগুলোর সাথে আমি আমার জায়গা থেকে সম্পূর্ণ একমত। একমত এই জায়গাটিতে যে আজকে বিগত ষোলো বছর আমরা দেখেছি খুনি হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য এই বাংলাদেশের জনগণের উপর কিন্তু নির্ভর করেনি, জনগণের ম্যান্ডেটের উপরে নির্ভর করেনি, জনগণের ভোটের উপরে আস্থা রাখেনি। খুনি হাসিনা এই বাংলাদেশের ক্ষমতায় সর্বশেষ সময়টিতে টিকেছিল আমলাতন্ত্রকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে এবং জনগণের সাথে রাজনীতির যে একটি সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছিল, জনগণের সাথে সরকারের যে একটি দূরত্ব তৈরি হয়েছিল, সেটি বাংলাদেশের জনগণ এই অভ্যুত্থানে প্রমাণ করে দিয়ে খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে। এখন আমরা আপনাদের কাছে আসলে কি চাই? চাওয়া যেমন আপনাদের রয়েছে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, অভ্যুত্থানের স্পিরিটের জায়গা থেকে আমাদেরও কিছু গুরুত্বপূর্ণ চাওয়া রয়েছে।
এটা কি ঠিক আছে? ফ্রেম
আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই চাই যারা নিজের যোগ্যতায় ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে জনগণের ম্যান্ডেট দিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে, তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক।
কিন্তু আপনাদের জায়গা থেকেও এই নিশ্চয়তাটুকু আপনাদের জায়গা থেকে দিতে হবে। এই যে আপনাদের সাথে আমরা একটি কমিটমেন্ট করে আপনাদের হয়ে কথা বলবো, লড়াই করব, সেই কমিটমেন্টের মর্যাদা আপনাদের রাখতে হবে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে একটি কথা বলি, আমরা যদি আমাদের জায়গা থেকে দেখি বা শুনি যে আপনাদের ভিতরে আপনাদের ওই লিস্টে এমন কেউ আছে যে ওই ফ্যাসিস্টদের সময় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরকে সহায়তা করেছে, এই অভ্যুত্থানে যারা আন্দোলন করেছে তাদের বিপক্ষে ছিল, যারা বিগত ষোলো বছরে আমার অনেক ভাই যারা বিভিন্নভাবে শোষণের শিকার হয়েছে তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদেরকে জুলুম করেছে, আমরা যদি এমন কাউকে আপনাদের ওই লিস্টে দেখি তাহলে মনে রাখবেন আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ওই কমিটমেন্টের বিরুদ্ধে চলে যাবেন। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট কিছু কথা বলি, আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব যে আমরা আসলে প্রশাসন দিয়ে দেশ চলতে দেখতে চাই না। আমলারা আমলাতন্ত্রের তাদের যতটুকু টেরিটরি তারা সেখানে কাজ করবে, জনপ্রতিনিধিরা জনগণের সাথে তাদের যতটুকু কর্মপরিধি সেখানে কাজ করবে। এই কম্বিনেশন যদি না থাকে তাহলে দিন শেষে যেভাবে রাষ্ট্রের ফাংশন করার কথা সেভাবে ফাংশন করা সম্ভব নয়। আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটি পেতে চাই, আপনাদের মধ্যে এমন কারো কথা যেন আমরা আগামীতে না শুনি যারা ক্ষমতা পেয়ে সেই ক্ষমতার আবার অপব্যবহার শুরু করেছে। একটা জিনিস মনে রাখতে হবে, হাসনাত তার কথায় বিস্তার বিস্তারিতভাবে এই কথাটা বলে গেছে, জনপ্রতিনিধি যেভাবে জনগণের সাথে সম্পর্কিত, তাদের দুঃখ কষ্ট যেভাবে বুঝে, তাদের দুর্দশা যেভাবে বুঝে, তাদের সাথে যেভাবে মিশে, এটা কোনো আমলা কেন, যারা ওই বিভিন্ন অফিসে বসে থাকে, যত বড় অফিসারই হোক না কেন, তাদের পক্ষে বোঝা সম্ভব না। একইভাবে আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলি যে স্থানীয় সরকার এবং এই সম্পর্কিত যে মন্ত্রণালয়, সেখানে আমাদের এই অভ্যুত্থানের অন্যতম একজন সহযোদ্ধা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেখানে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা মনে করি আসিফ নাহিদ সহ এই অভ্যুত্থানে যারা সামনের সারিতে থেকে এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, তারা জনগণের দুঃখ দুর্দশা বুঝে বলে, জনগণের পালস বুঝে বলে এই অভ্যুত্থানে তাদের নেতৃত্ব জনগণ গ্রহণ করেছিল। এই অভ্যুত্থানে তাদেরকে সামনে রেখে, তাদের উপরে আস্থা রেখে জনগণ রাজপথে নেমেছে এবং খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছিল। সেই জায়গা থেকে আমরা চাই যারা জনগণের কাছে গ্রহণযোগ্যতার ভিত্তিতে, নিজের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে এভাবে নির্বাচিত হয়ে এসেছে, তাদেরকে ওই জায়গাগুলোতে যেন এই দায়িত্বটি দেওয়া হয়। আমরা আমাদের জায়গা থেকে কথা দিচ্ছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের জন্য। এবং এবং অন্যান্য যে জায়গাগুলো রয়েছে যেখানে ফ্যাসিস্টের দোসররা ছিল, সেই জায়গায় যদি এরকম বিষয়টি হয় যে সেখানে আসলে কিভাবে প্রশাসক নিয়োগ দেওয়া হবে, অ্যাডহক কমিটি করা হবে নাকি অন্য কোনো মাধ্যমে দেওয়া হবে, এইরকম একটি দুটি ভিন্ন প্রক্রিয়া চলে আসে এখানে। আমরা আমাদের জায়গা থেকে বলবো, আপনি জনপ্রতিনিধি বা কাউন্সিলর নামেই দেন আর প্রশাসক নামেই দেন, যারা জনগণের ভোটে ম্যান্ডেট নিয়ে প্রকৃতপক্ষে নির্বাচন হয়েছিল তাদেরকে যেন সেখানে দেওয়া হয়। আপনাদের পক্ষে ফুয়াদ ভাই আরেকটি কথা বলেছেন, আমি শতভাগ এই জায়গাটিতে একমত। বাংলাদেশের ব্যক্তি মানুষ হিসেবে কোনো প্রতিনিধি না, আমাদের অনেক সমস্যা রয়েছে। বড় বড় কথা বলি, সমস্যা হলে রাজনৈতিক দলকে ধুয়ে দেই, সরকারকে ধুয়ে দেই, বুদ্ধিজীবী শিক্ষক সবাইকে ধুয়ে দেই, নিজের জায়গা থেকে ঠিক হই না। আমরা বলি এই কাউন্সিলর কেন এই ব্যবসা করে টাকা দিচ্ছে, এই কাউন্সিলর এই জায়গায় টেন্ডার নিয়ে বিভিন্নভাবে চাঁদাবাজি করছে। একজন কাউন্সিলরের কাছে একজন ব্যক্তি হিসেবে আমার যে প্রত্যাশা, তার ওই জায়গায় দশ বিশ তিরিশ পঞ্চাশ হাজার মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণ করতে ওই কাউন্সিলরের মাসে কত লাখ টাকা লাগে সেটাও আপনার হিসাব করতে হবে। এবং এই টাকাটা বৈধভাবে উপার্জনের যে পথ, সেই পথ আপনাদের তৈরি করে দেওয়ার জন্য কাজ করতে হবে। কেউ যদি অবৈধভাবে এক টাকা উপার্জন করে আমরা তার বিপক্ষে দাঁড়াবো, কিন্তু কিন্তু আপনি বৈধভাবে উপার্জনের পথ যদি তাদেরকে না দেন, এটাও আপনাদের জায়গা থেকে সংকীর্ণ মানসিকতার পরিচয়। সেই জায়গায় বাংলাদেশ শুধু কাউন্সিলর না, পুরো বাংলাদেশ, একজন মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায়, অর্থনৈতিক কাঠামো বিবেচনায় মানুষ।